প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ীরা, আমি এই ভিডিও বা লাইভ প্রোগ্রামগুলো কেন করি? আমরা আসলে সামাজিক জীব, আমাদের সমাজের প্রতি, আশপাশের মানুষের প্রতি একটা দ্বায়বদ্ধতা রয়েছে। এই দ্বায়বদ্ধতা থেকেই শুধু নিজে প্রতিষ্ঠিত হওয়াই নয়, আশেপাশের মানুষজনকে নিয়ে সুন্দরভাবে থাকা, ভালোভাবে থাকা এবং একটা সুন্দর দেশ গড়া এবং এই আমাদের বিভিন্ন প্রতিপাদ্য বিষয় আমার খুঁটিনাটি আপনাদের সামনে উপস্থাপন করা, এটা একটা মানুষ হিসাবে নৈতিক দায়িত্ব কর্তব্যের বেড়াজালের মধ্যে পড়ে। অতএব আমার যে বিশেষ ভিডিও বার্তা, বিশেষ যে লাইভ অনুষ্ঠানগুলো আপনারা দেখেন এবং আমাকে উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, এতে আমি আরও অনুপ্রাণিত হয়ে সামনের দিনগুলোতে ভালো কাজ আপনাদের উপস্থাপন করতে পারবো বলে আমি বিশ্বাস রাখি। তা আসুন আমরা আপনার আশেপাশের আপনার যারা রয়েছেন আমার ফেসবুক, অনলাইন, অফলাইন বিভিন্নভাবেই এই যোগাযোগ মাধ্যমে রয়েছেন, তাদের কাছে সকলের কাছে নিবেদন রাখি এটাই যে আপনি আপনার চারপাশের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি কালচার এবং বিভিন্ন ধরনের নান্দনিক যে প্রতিভাগুলো রয়েছে অগোচরে, আড়ালে, সেই প্রতিভাগুলোকে আমাদের কাছে উপস্থাপন করলে আমরা সুন্দরভাবে নিবেদন করতে পারবো। এক্ষেত্রে আপনারা আমাকে বিভিন্নভাবেই পেয়ে থাকবেন, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেইল করতে পারেন, সরাসরিও আমাকে বিভিন্নভাবে যোগাযোগ করে আমাকে তথ্যগুলো উপস্থাপন করলে আমি আমার অবস্থান থেকে আপনাদের এই তথ্যগুলোকে প্রচার করে আমিও আমার দায়বদ্ধতা থেকে একটা সুন্দর ভাবে আপনাদের একটা অনুষ্ঠান উপহার দিতে পারবো বলে আমি বিশ্বাস রাখি। অতএব আমার এই সফলতা, আমার এই ব্যর্থতা সব কিছুই আপনাদেরকে ঘিরে, আপনাদের এই উৎসাহ অনুপ্রেরণায় আমি আগামী দিনগুলোতে আরও ভালো কাজ করব। এবং আমি একটাই আপনাদের কাছে অনুরোধ রাখব যে সবাইকে নিয়ে ভালো থাকা, সবাই মিলে বাংলাদেশ, এটা সবসময় আমি বলি। এবং আপনারা সকলে আমার জন্য প্রার্থনা করবেন এবং আপনারাও যে যেখানে আছেন অত্যন্ত সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, ভালো থাকবেন, এই নিবেদনই রাখি। ধন্যবাদ।